আমার আল্লাহ বলে, যে ব্যক্তি আমার রসুলের আনুগত্য করলো বন্ধু, সে যেন আমায় আল্লাহর ওই আনুগত্য করলো। এমন নবীর উম্মত, এমন নবীর উম্মত রে, ওই নবী কেমন নবী? আমার আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলে, একটা জায়গার মধ্যেও আমার নবীকে নাম ধরে ডাক দেয় নাই, এক জায়গার মধ্যে বলে, একটু আল্লাহু আকবারটা শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আবার আমার আল্লাহ আমার নবীকে ডাক দিচ্ছে, ইয়াসিন। আমার নবীকে আমার আল্লাহ কত সুন্দরভাবে ডাক দিচ্ছে। আর আমাদের দুনিয়ার জমিনের মধ্যে কিছু বক্তা আমার নবীজিকে ইয়া মুহাম্মদ বলে ডাক দেয়, বরং আমার আল্লাহ তাআলা আমার নবীকে ডাক দিয়েছেন হে নবী। আমার আল্লাহ আমার নবীকে ডাক দিয়েছেন হে কম্বলওয়ালা। আমার নবীকে আমার আল্লাহ ডাক দিয়েছেন ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা গভীরভাবে খেয়াল করেন, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটা বলার চেষ্টা করতেছি। বন্ধু, আমার হযরতে তালহারে ওই কাফেররা তীর মারলো, কাফেররা তীর মারলো। আমার হযরতে তালহার পিছন দিক দিয়ে তীর ঢুকলো। আমার নবী কয়, ও তালহা, তুমি কি ব্যথা পাচ্ছ না? তুমি কি ব্যথা পাচ্ছ না? আমার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি হাসে। মুসকি হাসি দেওয়া আমার নবীজির সুন্নত, ঠিক না বেঠে? আমার যুবক বাবারা বন্ধুরা, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম কেমন, আমার নবীজির সাহাবীর প্রেম কেমন। আমার নবীজির সাহাবী তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনটা, আমার শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যাক, তবুও ইয়া রাসূলুল্লাহ, আমার সামনে আমি তালহা জীবিত থাকতে আপনি নবীর গায়ে একটা টাচ লাগতাম দিতাম না। আমার নবী ডাক দিয়া কয়, হে তালহা, তুমি কি দেখো না তোমার পুরো শরীরটা রক্তে রক্তাক্ত হইয়া গিয়াছে? আমার তালহা বলে, নবী গো, আল্লাহু আকবার। আমার তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীজি, আমি হযরতে তালহা আপনি নবীরে ভালোবাসি, আপনি নবীরে ভালোবাসি, আমার জীবন থাকতে আপনি নবীর গায়ে একটা টাচ লাগতাম দিতাম না। এমন ভাবে হযরতে তালহা পুরা শরীরটা ক্ষত বিক্ষত হইয়া গেল। আমার নবী ডাক দিয়া কয়, তালহা, ও তালহা, তুমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচবে না, তুমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচবে না। আমার তালহা মুস্কি মুস্কি হাসে। আমার তালহা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার তো চিন্তা নাই, আজরাইল আমার রূহ নেয়, আমার তো কোনো চিন্তা নাই। তালহা মুস্কি মুস্কি হাসছে। আমার নবী ডাক দিয়া কয়, হে তালহা, তুমি কি জানো না দুনিয়ার জমিনের মধ্যে আমি অনেক আযাব দেখেছি, এর মধ্যে একটা হলো সাকরাতুল মাউত, মৃত্যু খুবই ভয়ঙ্কর। তুমি যে মুস্কি মুস্কি হাসছো। আমার তালহা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, জানেননি আমি কেন হাসছি? আমার নবী কয়, কেন? তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, যেই নবীরে একটা বার স্বপ্নে যুগে দেখলে জাহান্নামের আগুন হারাম। আল্লাহু আকবার। যেই নবীকে একটা বার স্বপ্নে যুগে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, ওই নবী কামলিওয়ালা তো আমার বুকের সঙ্গে আমার সিনার সঙ্গে লাইগা আছে। আজরাইল আমার রূহ নেয়, আমার কোনো টেনশন নাই। একটা জবানও বন্ধ রাখবেন না। আপনারা বলেন, ওই নবীকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? একটা জবানও বন্ধ রাখবেন না। সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ, সবাই বলেন ফরদুরুদ নবী মুস্তাফা, হায় গো সময় যায়, ফরদুরুদ বলেন ফরদুরুদ নবী মুস্তাফা, হায় গো সময় যায়, ফরদুরুদ আল্লাহুম্মা সাল্লি মাওলানা। আমার নবীর ব্যাপারে বল, মুখস্থ করে রাখবেন। আমার আল্লাহ কয়, আমি আল্লাহ যতটা পৃথিবীর যতটা সমগ্রের মালিক, আমার নবী ততটা এরিয়ার রহমত। এটাই বোঝাতে চাচ্ছি, আমার আল্লাহ তাআলা আমার নবীজিকে এতই সম্মান দিয়েছেন। হযরতে মুসা কালিমুল্লাহ আমার আল্লাহকে কয়, আল্লাহ রব্বি আরনি, আল্লাহু আকবার, হযরতে মুসা কালিমুল্লাহ আমার আল্লাহরে কয়, আল্লাহ একটা বার দেখা দাও। আমার আল্লাহ কয়, লান তারানি। আল্লাহু আকবার। না না না, কখনোই না। আমার হযরতে মুসা কালিমুল্লাহ কয়, আল্লাহ আমি তো আপনার সঙ্গে তুর পাহাড়ের মধ্যে কথা বলি, কোন সময় তো সরাসরি কথা বলতে পারি না। একটা বারে সরাসরি দিদার দাও, একটা বারে সরাসরি দেখা দাও। আমার আল্লাহ বলছে লান তারানি, না না না, কখনোই না, তুমি ধৈর্য ধারণ করতে পারবা না। আল্লাহু আকবার। মনোযোগ দিবেন, কুরআনুল কারীমের মধ্যে বর্ণনা রয়েছে লান তারানি, কখনোই না, তুমি ধৈর্য ধারণ করতে পারবে না। আমার হযরতে মুসা কালিমুল্লাহ আমার আল্লাহরে কয়, আল্লাহ আমি একটা বার দেখবো, একটা বার আপনার সঙ্গে সরাসরি কথা বলবো। আমার আল্লাহ শুধু বলছে লান তারানি, না না না। কেমন নবীর উম্মত, কেমন নবীর উম্মত। আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ আল্লাহর বাড়ির মধ্যে গেল, আমার নবীজি আল্লাহর বাড়ির মধ্যে গেল, মেরাজ শরীফের মধ্যে গেল। আমার নবীজি জুতা মুবারক খুলতে চায়, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, ও বন্ধু, আপনি নবী তো কালিমুল্লাহ না, আপনি নবী তো কালিমুল্লাহ না, আপনি নবী তো নাজিবুল্লাহ না, আপনি নবী হলেন হাবিবুল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না রে, জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, আজকের মাহফিল থেকে আমি একটা নসিহত করে যাই। হাঁটতে যখন আপনি হাঁটবেন, হাঁটতে বসতে দোকানে যাইবেন, আজকে আমি ছোট মানুষ এই মসজিদ থেকে আপনাদের সবাইকে, এখানে মুরব্বিনে কেরামরা আছেন, আমার যুবক ভাইরা আছেন, আমার ছোট ছোট মাসুম বাচ্চারা আছেন, আমি সকলকে বলছি, আমি সকলকে বলছি, আপনারা হাঁটতে বসতে সুবহানাল্লাহ বলবেন, সুবহানাল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, এ আমার উম্মতেরা রে, যে ব্যক্তি উম্মতে মুহাম্মদীরা, যে ব্যক্তি আমি নবীর উম্মত, একটা বার সুবহানাল্লাহ পাঠ করব, একটা বার সুবহানাল্লাহ পাঠ করব, আমার আল্লাহ উম্মতি মুহাম্মদীর জন্য জান্নাতের একটা দরজা খুলিয়া দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ বলে লাভ না লস? জোরে কোন লাভ না লস? আমি ছোট, এই মজলিসে আমি সবচেয়ে ছোট, এখানে সবাই আপনারা আমার থেকে বড়। আমি আজকে এখান থেকে এটাই আপনাদেরকে দিলাম, নসিহত করে গেলাম, আপনারা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ বলবেন। এগুলা বললে মনে শান্তি পাবে। যখন আপনার মন দেখবেন খারাপ, তখন আপনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, কোরআন তেলাওয়াত করবেন, আমার আল্লাহর হাম তেলাওয়াত করবেন, আমার নবীজির নাত তেলাওয়াত করবেন, দেখবেন আপনার মন ফ্রেশ হয়ে গিয়েছে। ঠিক না ভাই? ঠিক। আসেন আমরা সবাই একটা নাত পড়ি, যেহেতু মিলাদুন নবীর মাহফিল। বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার কোন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতে, দয়ালে নবীর আগমনে, দয়ালে নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে। ভুবনে উল্লাসে মাতিয়া উঠে। মা আমেনা দেখেন শুনি তিনটি পতাকা, পূর্ব পশ্চিম কাবার চাঁদে গিয়েছিল দেখা। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা, পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা। মারহাবা মারহাবা বলে, মারহাবা মারহাবা বলে, জিকির হলো সারা ক্ষণে, উল্লাসে মাতিয়া উঠে। দু চরণে উল্লাসে মাতিয়া উঠে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দয়ালে নবীর আগমনে, দয়ালে নবীর আগমনে আনন্দিত
ত্রিভুবন
উল্লাসে মাতিয়া উঠে। দু চরণে উল্লাসে মাতিয়া উঠে। জান্নাততে হাওয়াসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী করতে পারলো না ছিল তারা।
চেয়ার নিয়ে আসো, চেয়ার চেয়ার প্লাস্টিকের
জান্নাততে হাওয়াসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী করতে পারলো না ছিল তারা।
চেয়ার নিয়ে আইও।
মারহাবা মারহাবা বলে, মারহাবা মার জিকির হলো সারা কলে, উল্লাসে মাতিয়া উঠে। দু চরণে উল্লাসে মাতিয়া উঠে। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ। আমি শেষ করে দিচ্ছি, আমার মামা এখানে স্টেজের মধ্যে চলে আসছেন, আমি শেষ করে দিচ্ছি, আপনারা একটু গভীরভাবে খেয়াল করবেন রে বাবা। আমার নবীর যার ভিতর আমার নবীজির প্রেম নাই, তার ভিতর ঈমানও নাই, ঠিক কি না? যার ভিতর আমার নবীর প্রেম আছে তার জন্যই হলো নামাজ। নামাজ কোনো বেঈমানের জন্য না, নামাজ কোনো বেঈমানের জন্য না, নামাজ হইল ইমানদারের জন্য। কথা বলেন ঠিক কি না? আমার বাবারা বন্ধুরা, কোনো বেঈমানের জন্য নামাজ না। এবার আমার আপনাদের কাছে প্রশ্ন, ইমানদার কারা? ইমানদার কারা? ইমানদার হইল তারা জানের চেয়েও ভালোবাসে আমার নবীজিরে যারা, ঠিক না? আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা কি নবীজিকে ভালোবাসি? তাকবীর বলেন, নারে তাকবীর, নারে রিসালাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত, জশ্নে জুলুসে ঈদে মিলাদে জশ্নে জুলুসে, সকলে বলেন মারহাবা। আজকে দেখা যাচ্ছে বাবা, আমি শেষ করে দিচ্ছি, আমাদের দেশের মধ্যে বিভিন্ন মাজারের মধ্যে হামলা হচ্ছে, ঠিক না বেঠে? আমার বাবারা, এই দেশের মধ্যে আমার মতো কোনো মোল্লা আনে নাই, আমার মামার মতো কোনো মোল্লা বাংলাদেশের মধ্যে ইসলাম আনে নাই। এবার আপনাদের কাছে প্রশ্ন, ইসলাম আনছে কে? কারা? কথা বলেন কারা? যারা আল্লাহর ওলির মাজারের মধ্যে হাত দিচ্ছে, আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, যারা আল্লাহ আমি আল্লাহর বন্ধুর সঙ্গে ওলিদের সঙ্গে বেয়াদবি করবে তাদের সঙ্গে আমার আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন, ঠিক না বেঠে? আমি আজকে এখান থেকে, এখানে একটা মিডিয়া আছে হাজি টিভির পক্ষ থেকে, যারা যারা আমাকে দেখবেন, আমার মা বাবা হাজারাকে পাশে রেখে, আপনাদেরকে পাশে রেখে আমি বলে দিতে চাই, যে বা যাহারা মাজারের মধ্যে হামলা দিচ্ছে, আমি ছোট মানুষ, আমি আপনাদেরকে বদদোয়া দিব না, তবে এটাই বলে দিতে চাই, মাজারের মধ্যে হামলা দিয়ে এই পর্যন্ত কোনো মুসলমান শান্তিতে থাকতে পারে না, ঠিক না বেটা? আপনি খেয়াল করবেন, আপনার 14 গোষ্ঠীর আগে, আপনার 3-4 পুরুষের আগে নামের আগে ছিল শ্রী, ঠিক না বেঠিক? কি ছিল? শ্রী কৃষ্ণ। বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের মধ্যে এসে 360 আউলিয়াকে নিয়ে বাংলাদেশের মধ্যে এসে নামের আগে দিছে মোহাম্মদ, ঠিক না বেঠিক? আর আজকে বাংলাদেশের মধ্যে বলতেছে না আল্লাহর ওলিরা কারা? আরে বেটা, আল্লাহর ওলিরা আছে নাকি বাংলাদেশ আছে, ঠিক না বেটা? তো বাংলাদেশের মধ্যে কবে দৌড়ে দেখো, একমাত্র আল্লাহর ওলিদের জন্য বাংলাদেশ আজকে টিকে রয়েছে। এখান থেকে আমরা এটাই বলতে চাই, আজকে যারা মাজারের মধ্যে হামলা দিচ্ছে তাদেরকে আমরা বলে দিতে চাই, আপনারা মাজারের মধ্যে হামলা করেন না, মাজারের মধ্যে হামলা করেন না, কেননা মাজারের মধ্যে যারা শুয়ে আছেন আল্লাহর ওলিরা, আর মাজারের মধ্যে যেসব ভণ্ডামি হয় এগুলো আপনারা অফ করেন, কিন্তু মাজারের মধ্যে হাত দিন না, কেননা মাজার আছে দেখে বাংলাদেশের মধ্যে কোনো ঘূর্ণিঝড় হয় না, বাংলাদেশের মধ্যে কোনো বাইরে যায় না, ঠিক না বেটা? আমরা একটা তাকবীর দিব, যারা অলিদের মাজারের মধ্যে হাত দিচ্ছে এদের বিরুদ্ধে আমরা একটা তাকবীর দিব। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা, ওলি আল্লাহর দুশমনেরা, ওলি আল্লাহর দুশমনেরা, সবাই বলেন আল্লাহু আকবার। আপনারা যারা এখানে আছেন বাবা, আমি ছোট মানুষ, আমাদের থেকে যারা বড় বড় আলেম বাবা, বড় ফাগরি লাগাইলে, বড় বড় ইউনিভার্সিটি থাইকা আপনার সার্টিফিকেট আনলে, বড় ছোট মুখে বড় কথা, একটু শোনেন বাবা, বড় মিশর থেকে সার্টিফিকেট এনে নামের পরে আজহারি দিয়া যে ব্যক্তি বলবে আল্লাহ রাসূল মরা, আপনারা কি মানবেন? আপনারা কি মানবেন? যে ব্যক্তি বলবে আল্লাহর ওলিরা বন্ডা, আপনারা কি মানবেন? হ্যাঁ, বাংলাদেশের মধ্যে বন্ডা আছে, যারা বন্ডা আছে আপনারা তাদেরকে বয়কট করুন, ঠিক না?
কেননা বাংলাদেশের মধ্যে ইসলাম এনেছেন, কায়েম করেছেন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, আবেদ শাহ মাদানী, রেজভী বাবা, ঠিক না বেটা? জালালি বাবা, হযরত রেজভী বাবা কত মিঠা খেয়েছেন গুমতি নদীর পাড়ে। হযরতে রেজভী বাবারে আকবর আলী রেজভী হুজুরকে আপনারা কত মার দিয়েছেন, তবুও তিনি ইসলাম প্রচারের জন্য গেছেন, ঠিক না বেটা? শেষ আমি এটাই বলতে চাই, ছোট মুখে বড় কথা, এগুলো বাবা না বললেই নয়। কেননা এখন যদি এগুলো না বলি পরে বলবে আমরা এটা আল্লাহ রাসূলের কাছে জবাব দিতে হইব, ঠিক না বেটি? কারণ দুনিয়ার মধ্যে কইছে আশেকের রাসূল, মুখে মুখে কইছে আশেকের রাসূল, মাজার থেকে তো ভেঙে লাগতেছে, আমরা কিছু কথা বলি নাই বাবা, আমরা জেলেরও ভয় পাই না, কিছুরও ভয় পাই না, হক কথা বলবো, ঠিক না বেটা? আপনাদেরকে আমি এটা বলবো। এবং কি যারা আমাদের পর্দার মা ও বোনেরা আছেন, আপনারা সবাই সবসময় ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর যদি আমার কথাবার্তায় কোনো মনোকষ্ট পেয়ে থাকেন, আপনারা সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমার সমাপ্ত বক্তব্য এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে ছেড়ে দাও, তুমি কি দেখো না তোমার সামনে এতগুলা তীর নিয়ে, এতগুলা পাথর নিয়ে ওই কাফেররা দাঁড়িয়ে রয়েছে। আমার তালহা উত্তর দিচ্ছে, বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি তালহা সহ্য করতে পারতাম না। আল্লাহু আকবার। হযরতে তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার সামনে যদি আপনি নবীর তীর মারে আমি সহ্য করতে পারতাম না। আমার নবী বলে, ও তালহা, তুমি আমাকে ছেড়ে দাও। এই কথা বলতে দেরি, হযরতে তালহার পিছন দিক দিয়া কলিজা বরাবর একটা তীর এসে ঢুইকা গেছে। আল্লাহু আকবার। মনোযোগ দিবেন, বুঝতে পারবেন আমি কি বলতেছি। আমার নবীর প্রেম এমন, আমার নবীর প্রেম এমন, আমার নবীর প্রেমই হলো ঈমান। কোরআনের পরে কিয়ামতের আগ পর্যন্ত আমার আল্লাহ তাআলা যে কিতাবখানার মান সম্মান দিয়েছেন, ওই কিতাবখানার মান সম্মান দিয়েছেন, ওই কিতাবটার নাম হলো বুখারী শরীফ। সুবহানাল্লাহ। বুখারী শরীফ কি শরীফ? বুখারী শরীফের মধ্যে একটা হাদিস রয়েছে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। ওই বুখারীর দলিল মানতে হবে, না মানলে বেঈমান। কেননা আমার আল্লাহ বুখারী শরীফের মান সম্মান অনেক দিয়েছেন, কোরআন শরীফের পর বুখারী শরীফের সম্মান দিয়েছেন। ওই বুখারী শরীফের মধ্যে আছে, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ ইমানদার মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি রসুল তার জায়গা থেকে, জমি থেকে, সকল কিছু থেকে আমি রসুল অধিক প্রিয় হব।
এবার বন্ধু, আমরা যে বলি আমাদের নবীরে ভালোবাসতে হবে, এটা তো আমি অধম বলি না, এটা কোনো হুজুর বলে না, কোনো আলেম বলে না, আমার আল্লাহ বলে, ওয়া মান ইউতিউল্লাহ।